সো ফ্রেন্ড, আমরা যে গেছিলাম মাপসা, এখানে থেকে আমি কাপড় যে নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখ মানে ভালো করে দেখে নি কী কী কাপড় নিয়েছি না নিয়েছি তোমাদেরকে দেখাবো। আর একটা কথা হচ্ছে, আমি মাপসায় যে গেছিলাম যতগুলো ভিডিও তোমাদেরকে ভিডিও যতটুকু যেরকম কম সম ভিডিও বানিয়েছি, কেন আমার মোবাইলটা সেরকম ভালো নয় আর স্টোরেজ ফুল হয়ে যাবে, সেজন্য তোমাদেরকে ছোটো ছোটো করে তোমাদের ফুল ভিডিও তোমাদের দেখবে, কালকে পোস্ট হবে দেখবে। আর যেগুলো আমি কাপড় নিয়েছি না নিয়েছি তোমাদের দেখবো, দেখাবো কী কাপড় নিয়েছি, কী কী নিয়েছি, মাপসে কী গিয়েছিলাম, কী জন্য কী নিয়েছি না নিয়েছি তোমাদেরকে দেখাবো। চলো। আর আমার রুমটা দেখো কীভাবে মানে কীভাবে পড়ে আছে রুমটা দেখাচ্ছি তোমাদেরকে। হুম, এখানে আমি ভিডিও বানাই, এখানে তোমাদের দেখাচ্ছি দেখো। সো গাইস, এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। এখানে মানে মানে কাপড় ফাপড় ব্যাগ ফ্যাগ, আমি ব্যাগটা নিয়ে গেছিলাম সেই জন্য ব্যাগ সেখানে পড়ে আছে। আর হেড্রাই কাপড় ফাপড় আমি শুয়েছিলাম, মানে চাদরটা সেখানে পড়ে আছে। আর আমি এখানে ভিডিও বানাই, এখানে স্ট্যান্ড আছে, লাইট আছে, সেরকম ভিডিও টুকটাক মানে এটা হচ্ছে রুম, এটা হচ্ছে এটা রুম, রুম ঠিক আছে। আর চলো তোমাদেরকে দেখাই আমি কী কী নিয়েছি নিয়ে নিয়েছি, তোমাদের ভিডিও দেখো, ঠিক আছে? চলো। সো ফ্রেন্ডস, তোমাদের দেখাবো কী কী কাপড় হয়েছে না হয়েছে তোমাদের দেখাবো। চলো দেখবো। এই একটা কাপড়, এটা একটা আমার ফেভারিট কাপড়, আর এটা একটা, এই একটা কাপড়, এটা আর একটা একটা ব্ল্যাক শার্ট, এই দুটো শার্ট আর একটা গেঞ্জি। আর আর কিছু না, এই তিনটা শার্ট একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এটা একটা, এটা এই দুটো তিনটা মাপসাতে এনেছি। আর আর কিছু না, এই তিনটা ড্রেস আর একটা গেঞ্জি নিয়েছি, আর একটা তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর কিছু না সেরকম এটুকু জিনিস এনেছিলাম, আর আর সেরকম কিছু না। সব ফ্রেন্ড সব ফ্রেন্ড সব ফ্রেন্ড, এই একটা কালার, এটা একটা ড্রেস আর একটা ব্ল্যাক শার্ট।
সো গাইস, একটা ব্ল্যাক শার্ট, মানে এরকমই একটা, এটা একটা আর একটা ব্ল্যাক শার্ট, একটা ব্ল্যাক, ব্ল্যাকটা আমার একটু ফেভারিট ব্ল্যাক, এটা সেম একটা ব্ল্যাক। আর এটা একটা তিনটা শার্ট, তিনটা শার্ট, আর আর হচ্ছে এটা একটা, আর কিছু না। এক শপিং হয়েছে, আমি এক শপিং হয়েছে, আর কিছু না, সেরকম আর কিছু হয়নি। আর এগুলো কাপড়গুলো মানে মানে ভান করে রাখতে হবে, সেগুলো সাইজ করে রাখতে হবে, আর কিছু সেরকম না, ঠিক আছে। তো গাইস আর কিছু না, এগুলো কাপড় কাপড় গোটা করে এগুলো আমি আর কিছু এরকম আছে, আর কিছু না। সেগুলো যেরকম ভিডিও হচ্ছে তোমাদের দেখবে, আর কিছু না। আমি বাড়িতে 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 মাত্র চারটা শার্ট নিয়ে চারটা শার্ট নিয়ে এসেছি জামা, আর কিছু আনিনি সেরকম। আর এই স্যান্ডটা আমার নয়, যে আমার একটা বন্ধু দিয়েছে সেখানে, আমি তার তিনটা ছিল, সে আমি বললাম তুই আমাকে একটা দে, আমি একটা এটা নিয়ে এসেছি। সো গাইস সো গাইস এখন আমার কাপড়গুলো গোটাবে, মানে এগুলো সাইজ করতে ভাঁজ করতে হবে, কিছু নেই। আর ভিডিও আছে তোমাদের দেখবি, কালকে আপলোড হবে, আস্তে আস্তে সব ভিডিও আপলোড হবে, তোমাদের দেখবো। আর কিছু হচ্ছে যে এখন আমি রিলস, আমি এখন ভিডিও বানাবো, তবে ভিডিওটা বানাবো। আর এখন এগুলো সাইজ, কাপড়গুলো সাইজ করে রেখে দিতে হবে, আর কিছু না। সো গাইস আজকে হোটেল যখন ছুটি ছিল, মানে কি মানে আজকে হচ্ছে হ্যাঁ সো গাইস সেরকম কিছু না, মানে এই লাইটটা খারাপ হয়ে গেছে আমাদের হোটেল রুমে, এই লাইটটা খারাপ হয়ে গেছে, আমি সেই লাইটটা জ্বালাতাম, মানে মুখে লাইটটা পড়ছে জন্য কিছু বুঝছে না, মানে আমি এই লাইটটা বন্ধ করে দিই, সেই লাইটটা চালু করতে হবে।
মানে সে লাইট, এই লাইটটা এই লাইটটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি সেই জন্য লাইটটা সেখন মানে একবার একবার করে সেগুলো লাইটটা মারা আর কি, আর কিছু না। আর কথাটা হচ্ছে যে আজকে হচ্ছে তোমার কী বলতো, আজকে হচ্ছে তোমার গান্ধীর জন্মদিন। আর হচ্ছে মহালয়া, মহালয়া সেরকম মানে না কেউ এখানে গান্ধীর জন্মদিন জন্য স্টার ছোটো ছিল, সেখানে আমি গেছিলাম মাপসা। আর সেখানে কিছু বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে এসেছিলাম, তোমাদের ব্লগে দেখবে আর কি। এবং খেয়ে এসেছিলাম। মামার জন্য কিছু আনিনি, মামা গেছিলো তার জন্য আমি পাউরুটি নিয়েছিলাম মামার জন্য। মামা বললো, মামা হাফ একটা খেয়েছে, আমি মামা বললো বললো তুই একটা খেয়ে নে। আমি আসলে ব্লগটা এতটুকুই। কাপড়গুলো কাপড়গুলো দোকানে।